ভাই ও বোনেরা, জীবনটা আমরা অনেক সময় সিনেমার মতো কল্পনা করি। সব কিছু সুন্দর হবে, সব কিছু সহজ হবে। কিন্তু আসলেই কি তাই? না। বাস্তব জীবন সব সময় কঠিন। এখানে আনন্দ আছে, আবার কষ্টও আছে। আল্লাহ কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণ ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা একশো পঞ্চান্ন। মানে আমাদের জীবনে দুঃখ কষ্ট আসবেই, কিন্তু এসব কষ্টই আমাদের পরীক্ষা। যদি আমরা ধৈর্য ধরি, তাহলেই সফলতা আসবে ইনশাআল্লাহ। কেউ হয়তো ধনী, কিন্তু শান্তি নেই। কেউ হয়তো গরিব, কিন্তু তার মন ভরা সুখে। কেউ পরিবার হারিয়ে একা, কেউ আবার পরিবার পেয়েও অসুখী। এখানেই আসল শিক্ষা হল, জীবন কখনো নিখুঁত হয় না, বরং কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে সুখের আসল মানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা দুই মিনিট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কত কষ্ট পেয়েছেন। ছোটবেলায় বাবা মাকে হারানো, ওহুদ যুদ্ধে দাঁত ভেঙে যাওয়া, মক্কার মানুষের হাতে নির্যাতন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কত কষ্ট পেয়েছেন। ছোটবেলায় বাবা মাকে হারানো, উহুদ যুদ্ধে দাঁত ভেঙে যাওয়া, মক্কার মানুষের হাতে নির্যাতন। তবুও তিনি হাল ছাড়েননি, বরং সব কষ্টের ভেতর থেকেও হাসি মুখে আল্লাহর উপর ভরসা করেছেন। আমাদের জন্য শিক্ষা হল, বাস্তব জীবনের সমস্যার মাঝেই শক্তি লুকিয়ে থাকে। ভাই ও বোনেরা, বাস্তব জীবনে কষ্ট কে ভয় পাবেন না, বরং কষ্টকেই শক্তি হিসেবে নিন। আজ যে চোখের পানি ফেলছেন, সেটাই কালকের সফলতার আলো হয়ে উঠবে। আজ যে ধৈর্য ধরছেন, সেটাই আখেরাতে আপনার জান্নাতের টিকিট হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, বাস্তব জীবন কখনো সহজ নয়, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখলে প্রতিটি কষ্টই আপনার জন্য রহমত হয়ে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর প্রতিদিন ইসলামিক অনুপ্রেরণা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।